নেপালের 1320 রুপি দিয়া কেবল কারের একটা টিকিট কাটলাম, আর এখন এই কেবল কারে আমরা উঠবো। এখন পর্যন্ত এরকম কেবল কারে আমি উঠি নাই, হয়তো সৌদি আরবে একবার উঠছিলাম, কিন্তু আজকে নেপাল আইসা এই যে কেবল কারে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যাব কেবল কারে, অনেক দূর যাব। আমাদের জার্নিটা হবে 15 থেকে 20 মিনিটের। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমরা এখানে আসলাম কেবল কারে। অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের কেবল কারটা ছেড়ে দিব, তাই না?
জি।
আপনার কি ভয় করবে না?
একটু একটু ভয় লাগে, বাট এর আগে উঠছিলাম, এর জন্য এক্সপিরিয়েন্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে সবাই বাংলাদেশি সবাই। দেখেন আরো অনেক মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, একদিক দিয়ে আসতেছে আরেক দিক দিয়ে যাইতেছে, তাই না? তারপরে হচ্ছে আপনাদের আকাশের ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। অফুরন্ত কেবল কার এখানে, একটার জন্য আরেকজনে আরেকটার জন্য অপেক্ষা করতে হয় না, একটা দিয়ে আসতেছে আরেকটা দিয়ে নিয়ে যাইতেছে।
হালকা ডাইনে
এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন কতটা উঁচা।